আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমরা প্রথমে এক এক করে এই আপডেটগুলোর শিরোনাম শুনব। সর্বপ্রথম, ইসরায়েলে রাতভর ইরানের মিসাইল হামলা। দ্বিতীয় নাম্বার যে খবরটি সেটা হলো তেহরানেও ইসরায়েলের পাল্টা হামলা। তিন নম্বর যে খবরটা আপনাদের জন্য আছে, Pakistan, তুরস্ক ও চীন ইরানের পাশে থাকার সরাসরি ঘোষণা দিয়েছে। এরপর আছে জর্ডানে জ্বলছে আগুন, ব্রিটিশ ডেস্ট্রয়ার পারস্য সাগরে ইসরায়েলকে সহায়তা করার জন্য। নেতানিয়াহুর বিশেষ বিমান সাইপ্রাসে দেখা গেছে। আপনারা জানেন যে ইতিপূর্বে নেতানিয়াহু দেশ থেকে পালিয়ে গেছে বলে আমি একটা ভিডিও করেছি, সেটা আমাদের আমাদের মিডিয়াতেও ফলো করে প্রচার করা হয়েছে। তারই সূত্র ধরে আসলে নেতানিয়াহুর বিমানটা সাইপ্রাসে দেখা গেছে। সৌদি, কাতার, আরব আমিরাত কেউ আকাশসীমা ব্যবহারের অনুমতি দেয়নি। সর্বশেষ যে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট যে তথ্যটা, সেটা হচ্ছে ইসরায়েলের এবার টার্গেট আলী খামেনি। দর্শক, আমরা প্রথম যে শিরোনামটা বলেছি সেটার অ্যানালাইসিসে আসি। গতকাল রাতেও ইরান ইসরায়েলে অন্তত পঞ্চাশটিরও বেশি পঞ্চাশটিরও বেশি ক্ষেপণাস্ত্র, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ইরান বলেনি, ইরান বলেছে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে। প্রায় এরপরে ছোট বড় অনেকগুলো ক্ষেপণাস্ত্র দিয়ে গতকালকেও প্রায় ইসরায়েলের অন্তত শতাধিক স্থানে ইরান অ্যাটাক করেছে। দর্শক, ইরানের যে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রগুলি সেটাও কিন্তু বিশেষ করে দুই হাজার কিলোমিটারের মতো। তার কারণ হচ্ছে ইসরায়েল থেকে ইরানের দূরত্ব সতেরোশো কিলোমিটারের একটু বেশি। তো সেক্ষেত্রে দুই হাজার কিলোমিটারের মিসাইলকে যদি ইরান মাঝারি পাল্লার বলে ঘোষণা দেয়, তাহলে আপনারাই চিন্তা করে দেখুন যে ইরানের দূরপাল্লা ক্ষেপণাস্ত্রগুলির রেঞ্জ কত হতে পারে। তো পাশাপাশি আরেকটা বিষয় যে ইসরায়েল যে ইরানে হামলা করেছে সেটা কিন্তু ইসরায়েল থেকে করেনি, সেটা তেহরান থেকেই করেছে। তেহরানের মধ্যে ইসরায়েলের যে বাহিনীটা আছে, বিশেষ করে গুপ্ত বাহিনী, যে বাহিনী ব্যবহার করে তারা ইরানের এতগুলি গুরুত্বপূর্ণ সামরিক ব্যক্তি এবং পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে, ইতিমধ্যে আপনারা সেটা শুনেছেন। তো ঠিক একই বাহিনী করে ব্যবহার করে তারা তেহরানের গ্যাস ক্ষেত্র, তেল ক্ষেত্রগুলোতে একটা ছোট একটা মিসাইল ব্যবহার করে, এটাকে বলা হয় স্ট্রাইক মিসাইল, এই স্ট্রাইক মিসাইল ব্যবহার করে তারা হামলা করেছে। এটাও ভয়াবহ একটা মিসাইল, খুবই আক্রমণাত্মক একটা মিসাইল, এটার যথেষ্ট কার্যকরী ক্ষমতা আছে ধ্বংস কার্যকরী ধ্বংস করার। আর বিশেষ করে আরেকটা যে খবর সেটা হলো ইতিমধ্যেই ইরানের পক্ষ নিয়েছে তুরস্ক, Pakistan এবং চীন। তারা শুধু কথা বলেই বা বিজনেস দিয়ে ক্ষান্ত নেই, তারা ইরানকে বিভিন্নভাবে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে। এবং আপনারা জানেন যে চীন অলরেডি জাতিসংঘ পর্যন্ত এটা নিয়ে কথা বলেছে এবং চীনের যে টেকনোলজি সেটা অবশ্যই ইরানের কাছে চীন হয়তো পৌঁছে দিবে। এটা যদি বিশেষ করে আপনারা জানেন যে ব্রিটিশ যে ডেস্ট্রয়ারটা এই ইসরায়েলকে সহায়তা করার জন্য অলরেডি পারস্য উপসাগরে এসেছিল, যদিও সেটা irani ড্রোনের যে বাহিনী আছে সে ড্রোন বাহিনীর কারণে সেটা পারস্য উপসাগরে ঢুকতে পারেনি। তো সেটা এখন পুনরায় আবার তাদের নিরাপদ স্থানে চলে গেছে। তো ব্রিটিশ ডিস্ট্রয়ার অলরেডি ইসরায়েলকে সহায়তা করার জন্য চলে আসছে, এদিকে ট্রাম্প ইসরায়েলকে সহায়তা করার জন্য তাদের যুদ্ধ জাহাজ আবার পাঠাচ্ছে। তো এটা যদি করে হয়তোবা তখন বিশেষ করে তুরস্ক, Pakistan এবং চীনও সরাসরি হয়তোবা দেখা যেতে পারে যুদ্ধের ময়দানে। এখন পর্যন্ত সরাসরি তুরস্ক, চীন এবং Pakistan কে যুদ্ধের ময়দানে দেখা যাচ্ছে না। তো Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ঘোষণা দিয়েছে যে Pakistan হচ্ছে মুসলমান রাষ্ট্রের একটা ক্ষমতাধর শক্তিধর রাষ্ট্র, তো ইরানকে যদি তারা কাবু করতে পারে তাহলে নেক্সট টার্গেট হবে Pakistan. ঠিক একই বক্তব্য দিয়েছে রিসেপ তাইয়েপ এরদোয়ানও। তারা মনে করছে যে তুরস্ক ইসরায়েলের কিন্তু নেক্সট টার্গেট হতে পারে। তো আপনারা জানেন যে ইতিমধ্যে নেতানিয়াহুর বিশেষ বিমানটা দেখা গেছে সাইপ্রাসে। আমরা বিভিন্ন মাধ্যম থেকে জেনেছি যে নেতানিয়াহু হয়তো এক রাত বাংকারে লুকিয়েছিলেন, এরপর হয়তো বা বিমানে করে তারা তিনি সাইপ্রাসে চলে গেছেন দেশ ছেড়ে এবং সাইপ্রাস থেকে যুদ্ধ পরিচালনা করছেন। তো এসব মিলিয়ে ইসরায়েলের মূলত যে একটা এখন টার্গেট, যেটা যুদ্ধ যারা বিশ্লেষণ করেন, যারা আন্তর্জাতিক বিশ্লেষক এবং বিভিন্ন মিডিয়া তথ্য থেকে যারা বিশ্লেষক, তারা ধারণা করে বলছেন যে ইসরায়েলের বা মোসাদের মূল টার্গেট হচ্ছে এখন আলী খামেনি। আয়াতুল্লাহ খামেনি তিনি খুবই দৃঢ় মনোবল এবং অত্যন্ত প্রজ্ঞাবান একজন নেতা, যারা ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা এবং তিনি সামরিক বাহিনীর প্রধান। তাকে যদি শেষ করে দেওয়া যায় হয়তোবা যুদ্ধ iran আর করবে না, কারণ আপনারা জানেন যে অলরেডি ইরানের মিসাইলের চাপে আছে ইসরায়েল। ইসরায়েলের কিন্তু যথেষ্ট ধ্বংস হয়েছে। আমরা আপনাকে বিভিন্ন আপনাদেরকে বিভিন্ন ভিডিও ফুটেজ দেখানোর চেষ্টা করব।
তো প্রিয় দর্শক, ভিডিও ফুটেজগুলো হয়তো আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন, কিন্তু এখন চিন্তার বিষয় হচ্ছে ইসরায়েলের এই ধ্বংসযজ্ঞ তারা তো আর ঢাকতে পারছে না, যদিও তারা মিডিয়াতে প্রচার করছে না, কিন্তু আন্তর্জাতিক যে সমস্ত মিডিয়াগুলো আছে তারা বিভিন্নভাবে স্যাটেলাইট থেকে হোক বা যে কোনো জায়গাতে বা ইসরায়েলের ভিতর থেকে যারা বিশেষ করে মোবাইলে ভিডিও ধারণ করছে সেই ভিডিও থেকে তারা গণমাধ্যমে প্রচার করছেন। ইসরায়েল আঘাত কিন্তু কম প্রাপ্ত হয়নি। ইসরায়েলের হাইফা বিশেষ করে তেল ক্ষেত্র সেটা ডেস্ট্রয় করে দিয়েছে iran. ইসরায়েলের নেবাতি বিমানবন্দর ডেস্ট্রয় করে দিয়েছে iran. আরও কয়েকটি বিমান ঘাঁটি এবং এয়ারবেস iran তাদের মিসাইল দিয়ে অলরেডি ধ্বংস করে দিয়েছে। মূলত যে কারণেই ব্রিটিশ ডেস্ট্রয়ার তাদেরকে বিশেষ করে রাডার যে ইরানের ধ্বংস হয়ে গেছে সেই আইআর বেসকে সহায়তা করার জন্য ব্রিটিশ ডেস্ট্রয়ার তারা এসেছিল, যে যাতে অন্তত ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাগুলিকে আবার পুনরায় বিশেষ করে এই যে এখানে ইন্টারসেপ্ট করার জন্য এয়ার বেসের যে ব্যবস্থাপনা আছে মিসাইল ইন্টারসেপ্ট করার জন্য সেই ব্যবস্থা যাতে আবার পুনরুদ্ধার করা যায়। তো ইরানের ড্রোন বাহিনীর কারণে সেটা সম্ভব হয়নি, তো হয়তো বা ভিন্ন কোনো কৌশল তারা নিতে পারে। এখন এই অবস্থায় ইসরায়েলের হাতে বিশেষ করে বিশ্লেষকদের যে মতামত, তারা খামেনিকে টার্গেট করা ছাড়া কোনো উপায় নেই। দেখা যাক এখন আল্লাহ পাক মুসলমানদের বা ইরানদের জন্য ইরানের জন্য খামেনিকে কতদিন আল্লাহ হেফাজত রাখেন। একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে। তো ইসরায়েল কিন্তু যা বলে তা করে, এটাও একটা বিশেষ একটা চিন্তার বিষয়। কারণ ইসরায়েল ইতিপূর্বে তারা যে ইরানকে আক্রমণ করে বলেছে তারা করেছে, এবং ইরানের প্রথম এক ঘন্টার আক্রমণের মধ্যে ইরানের যে বিশেষ ব্যক্তিগুলোকে তারা মেরে ফেলেছে, সরি হত্যা করেছে। তো সেক্ষেত্রে আলী খামেনিকে টার্গেট করলে সেটাও কিন্তু ইরানের জন্য একটা চিন্তার, বড় ধরনের চিন্তার বিষয়। তো প্রিয় দর্শক, আমরা সর্বশেষ আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।